আপনারা সবাই শুনবেন যে বদর যুদ্ধের অজানা কিছু ইতিহাস, কিছু তথ্য আজকে আমরা আপনাদের সম্মুখে শোনাবো এবং এক ঝলকে বদর যুদ্ধের কিছু ইতিহাস আমরা জেনে নিব ইনশাআল্লাহ। তো বেশি দেরি না করে শুরু করা যাক। তার আগে আপনারা সবাই এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা যারা এখনো লাইক করুনি সবাই সাবস্ক্রাইব করুন, আর যারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব। চতুর্পার্শ্বে শত্রুদের ব্যাপারে নিশ্চিত হয়ে এক বেদুইন লোক স্তব্ধ করে দেওয়ার পর মুসলমানরা বড় দুশ্মন কুরাইশদের সাথে যুদ্ধের প্রস্তুতি আরম্ভ করলেন, কেননা খুব দ্রুত তারা অতিক্রান্ত হয়ে যাচ্ছিল এবং উহুদের যুদ্ধের ময়দানে তারা কি করলো, সময় নির্ধারণ করা সময় ও খুব দ্রুত এগিয়ে আসছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের কর্তব্য ছিল যে সময় বেরিয়ে পড়া এবং আবু সুফিয়ান এবং তার কওমের সাথে যুদ্ধ করে তাদের বুঝিয়ে দিতে দেওয়া যে মুসলমানরা দুর্বল নয়। এছাড়া এ যুদ্ধে যারা হেদায়েত প্রাপ্ত ও বিশ্ব শ্রেষ্ঠর প্রতি আনুগত্য প্রকাশকারী তারাই টিকে থাকার যোগ্য বলে বিবেচিত হবে। পরিস্থিতিও তাদের অনুকূলে থাকবে। চতুর্থ হিজরি শাবান মাস অর্থাৎ 626 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে রাওয়ার উপর মদিনার দায়িত্বভার ন্যস্ত করে প্রতিশ্রুত যুদ্ধের উদ্দেশ্যে বদর থেকে যাত্রা করেন।
মানুষ পয়সা লাগে।
তার সাথে ছিল ১৫০০ মুজাহিদ হওয়া এবং ১০টি ঘোড়া। সেনাবাহিনীর পতাকা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে প্রদান করা হয়। বদরের প্রান্তরে উপনীত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানরা শত্রুর জন্য অপেক্ষা করতে থাকেন। অন্যদিকে আবু মাররাজ জাহরানের মাজনা নামের বিখ্যাত জলাশয়ের তীরে তার স্থাপন হয়।
পাবে না।
মাররাজ জাহরান নামক স্থানে উপনীত হয়ে তার মনোবল অবশেষে সঙ্গীদের সে বলল, শোনো সাথীরা, যুদ্ধ তো সেই সময় করা যায় যখন প্রাচুর্য দেখে ঘাস অবতীর্ণ হয়ে তাকে প্রচুর।
সে মক্কায় প্রত্যাবর্তনের বাহানা খুঁজতে শুরু করল। এতে পশুরা মনে সুখে ঘাস খাবে আর তোমরা তাদের দুধ পান করবে। এবার তো শুকনা মৌসুম, সুতরাং আমি ফিরে চললাম, তোমরাও ফিরে চলো। কুরাইশ দল সৈন্যদের সবাই যেন ভয়ে কাতর হয়ে পড়েছিল আবু সুফিয়ানের কথার পর। নতুন করে যুক্তি দেখানো পক্ষেই অসম্ভব ছিল, পক্ষেই সম্ভব হল না। মুসলমানদের সাথে লড়াইয়ের অবতীর্ণ হওয়ার কারোই আগ্রহ হইল না। ফলে তারা সকলেই ফিরে চলল এবং এদিকে মুসলমানরা বদর প্রান্তরে ৮ দিন ধরে শত্রু সৈন্যের জন্য অপেক্ষা করেন এবং সে সময় ব্যবসায় জিনিসপত্র বিক্রি করে একদিক মারহাবা বলে তারা।
ভাই মেরি একটু দাও ধরো। আমার কাছে 10 টাকা। ভাই 10 টাকা লইছি হচ্ছে।
এদিকে মুসলমান শত্রুরা
দুইটা পাঁচটা পাঁচটা 10টা।
আগ্রহ, এদিকে মুসলমানরা ৮ দিন ধরে সৈন্যদের অপেক্ষা, শত্রু সৈন্যের জন্য অপেক্ষা করেন। ওই সময় ব্যবসায়ী জিনিস বিক্রি করে ১ দিরহাম থেকে ২ দিরহাম, ২ দিরহাম পরিণত করতে লাগলেন। ৮ দিন পর মনের আনন্দে বীর দর্পে মুসলমানরা মদিনায় প্রত্যাবর্তন করলেন। পরিস্থিতি তখন পুরোপুরি মুসলমানদের অনুকূলে চলে এসেছিল। এ যুদ্ধে প্রতিশ্রুতি যুদ্ধ, বদরের যুদ্ধের দ্বিতীয় যুদ্ধ বদরের আরেক তথা বদরের ছোট যুদ্ধ নামে পরিচিত। বনি মুস্তালিক অভিযান ও হারিসের কন্যা জারিয়ার সঙ্গে বিবাহ। হযরত লোহিত সাগর হতে মদিনায় ফেরত হয়ে সংবাদ পেলেন বনি মুস্তালিক গোত্র কিছু লোককে একত্রিত করেছে হযরতকে শেষ করে মদিনা লুট করার জন্য। আর এই অভিযানে নেতৃত্ব দিয়েছে সেখানকার সর্দার হারিস বিন বিতিরার। হযরত সে সংবাদের সত্যতা যাচাই করতে লোক পাঠালেন। সত্যতা যাচাই করার পর নিজ অভ্যাস মতো অগ্রিম সৈন্য পাঠানোর ব্যবস্থা করলেন। এই অভিযানে মুহাজিরদের পক্ষ হতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আনসারদের পক্ষ হয়ে সায়েদ বিন ওবায়দা রাদিয়াল্লাহুকে নেতা নির্বাচন করলেন। বনি মুস্তালিকের নিকটবর্তী মুরাইস নামক স্থানে হযরত সবাইকে সঙ্গে নিয়ে কি করলেন, পৌঁছালেন। সঙ্গে সঙ্গে হারিসের সৈন্যদল কি করলো, গিয়ে সঙ্গে হারিসের সৈন্যদলরা কি করলো যে হযরতকে বাধা দিল। সেখানে উভয় পক্ষে তুমুল যুদ্ধ শুরু হলো। কিছুক্ষণ যুদ্ধ চলার পর দেখা গেল শত্রুপক্ষ মুসলমান বাহিনীর কাছে টিকে থাকতে পারল না। তাতে দেখা গেল মুসলমান বাহিনীর একজন শহীদ হয়েছেন আর শত্রুপক্ষে 10 জন মারা গেছে। পিছু হাঁটতে বাধ্য হলো, এমনকি তারা ঘর বাড়ি বিষয় সম্পত্তি ছেলে মেয়েদের ছেড়ে পালালো। সেসব মুসলমানদের হাতে এলো। মুসলমানগণ তাদের সবকিছু নিয়ে মদিনায় পথে যাত্রা করলেন। মুসলমানগণ মদিনায় ফেরার পথে তাদের যুদ্ধ লব্ধ ধন সকলের মধ্যে বন্টন করলেন। যুদ্ধবন্দীদের মধ্যে তাদের সর্দার হারিসের কন্যা জারিয়া ছিল। জারিয়া একজন আনসারের ভাগে পড়ল। জারিয়া সেই আনসার সাহাবীর নিকট মুক্তির আবেদন করলেন। আনসার সাহাবীর নিকট মুক্তির আবেদন করলেন এবং সঙ্গে সঙ্গে হযরতের নিকট এলো এবং বিবি আয়েশার নিকট অবস্থান করলো এবং বলল, আপনি জানেন আমি কার কন্যা এবং কার ভাগে পড়েছি, তাকে মুক্তির জন্য আবেদন করি, দয়া করে আপনি আমাকে সাহায্য করুন। হযরত জারিয়াকে মুক্তি করে দাও, জারিয়াকে মুক্তি করে দাও। জারিয়া মুক্তি পেয়েও সেখানে থাকলো। কিছুদিন থাকার পর তার পিতা হারিস মদিনায় এলো এবং তার মেয়ের মুখে সব কথা শুনল। এবার পিতা ও কন্যা হযরতের নিকট উপস্থিত হয়ে মুসলমান হলো। হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুরোধে জারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত বিবাহ করলেন। জারিয়াকে বিবাহ করলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বিবাহের কিছুদিন পর কি করলেন? উঠ স এবং স্বামীর পদ চুম্বন করো। এবং তিনি তিন নারী সুলভ অভিযানের
10 টাকা করে দাও।
মূল উদ্দেশ্য ছিল এই গোত্রের সঙ্গে সুসম্পর্ক এবং স্থাপন করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো বেশি লম্বা করিয়া লাভ নাই। আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অবশ্যই সবার কাছে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
10 টাকা।
জয় হিন্দ, জয় ভারত।
হুম। না।